আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসছি অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস। যে ড্রেসগুলো মার্কেট অনেক প্রাইজে বিক্রি হয় সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে Eid special three piece collection. খুবই সুন্দর থ্রি পিস দেখেন, কারিজমা নাম্বার ওয়ান কারিজমা, সবচাইতে সুন্দর এবং দেখার মতো ড্রেস। গলার কাজটা দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক কালেকশন। আর এটা প্রাইস নিচ্ছি মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন। মাত্র প্রাইস এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকা। এটা দেখেন কারিজমা, সবচেয়ে বেস্ট হিট কোয়ালিটির একটা ড্রেস। গলার কাজটি দেখেন কত সুন্দর, মাত্র প্রাইস বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকায় কারিজমা, সবচাইতে সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে, মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, চমৎকার একটি কালেকশন, মাত্র বারোশো টাকা, মাত্র প্রাইস বারোশো টাকায়। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাত্র প্রাইস বারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। এটা দেখেন খুবই সুন্দর একটা কারিজমা, খুবই সুন্দর একটা কারিজমা। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা কিন্তু নিচের দামানের কাজটা দেখেন খুবই সুন্দর। এই যে নিচে চিকেন কাজ করা থাকবে, খুবই চমৎকার কাজ করা, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা এই ড্রেসটি অসম্ভব সুন্দর একটা ড্রেস, একেবারে দেখার মতো কালেকশন। আর এটা কিন্তু ওড়নাটা কাট ওয়ার্ক করা, ওড়নাটা কাট ওয়ার্ক করা খুবই সুন্দর। এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি। দেখেন ওড়নাটা কাট ওয়ার্ক করা, খুবই চমৎকার ড্রেস। আর এটা প্রাইস নেব মাত্র হোলসেল প্রাইস তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার একটা ড্রেস, মাত্র তেরোশো টাকার ড্রেস, মাত্র তেরোশো টাকায়। এটা হচ্ছে মার্শালের খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, মাত্র তেরোশো টাকা থাকবে মার্শালের এই ড্রেসটি, খুবই সুন্দর। নিচের কাজটা দেখেন অনেক সুন্দর কিন্তু কাজটা, এক কথা অসাধারণ। ম্যাচিং কালার সুতো দিয়ে বোরিং কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস, মাত্র প্রাইস তেরোশো টাকা। যারা যারা ড্রেসটি অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, কাজ করা ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র এগারোশো টাকা, সরি তেরোশো টাকা, মাত্র প্রাইস তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, খুবই সুন্দর ড্রেস, মাত্র তেরোশো টাকায়।
এইটা দেখেন খুবই সুন্দর কারিজমা, নাম্বার ওয়ান কারিজমা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু নিচে কাজ করা থাকবে, নিচে কাজ করা, ঠিক আছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র প্রাইস থাকবে হাজার টাকায়, হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ডিজাইন। সিকোয়েন্স গলায় কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস এটা, মাত্র প্রাইস এগারোশো টাকা। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, খুবই সুন্দর ড্রেস। এটা দেখেন মাত্র মার্শালের নিচের কাজটা দেখেন কত সুন্দর কাজ, কত সুন্দর নিচে কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস। প্রাইস মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন। ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, খুবই চমৎকার, খুবই সুন্দর ড্রেস। মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি, মাত্র তেরোশো টাকায়। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এইটা দেখেন হুর, এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি ড্রেস, খুবই সুন্দর কালেকশন। এটার কাজটা দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর কাজ। আমি উপর থেকে একবার উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা ড্রেসটি, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটি কালেকশন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাজ করা, ওড়নাটা কিন্তু এই যে কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা সুন্দর একটা ড্রেস। প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন হুর ব্র্যান্ডের এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন। চিকেন কাজ করা, খুবসুরত ব্র্যান্ডের, খুবই সুন্দর ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা। খুবসুরতের এই ড্রেসটি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো টাকা, খুবই সুন্দর ড্রেস, মাত্র এগারোশো। এটা দেখেন মার্শালের একটা কত সুন্দর ড্রেস, বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, বারোশো টাকা। নিচের কাজটা দেখেন, দামানের কাজটা দেখেন কত সুন্দর, ম্যাচিং কালার সুতো দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, দেখেন ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর। মাত্র তেরোশো সরি বারোশো টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেসটি। এটা দেখেন একটা অফিসিয়াল একটা ড্রেস, অফিসিয়াল কালার, গলার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো অস্থির একটা ড্রেস, কেউ মিস করবেন না ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন। এটার কাজটা দেখেন, ওড়নার কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা ড্রেস। আর এটা প্রাইস নেব মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। এটা দেখেন মার্শালের খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু নিচে কাজ করা থাকবে, এই দেখেন নিচে খুবই গর্জিয়াস কাজ করা এই ড্রেসটি, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা থাকবে, ঠিক আছে, ওড়নাটা কিন্তু কাজ করা, খুবই চমৎকার একটা ড্রেস। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন মার্শালের খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা নিচের কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন কত সুন্দর, দেখার মতো ড্রেস। আর প্রাইস মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন মার্শালের এই ড্রেসটি, মাত্র তেরোশো টাকায়। খুবই চমৎকার ড্রেস দেখেন, খুবই সুন্দর কালেকশন। কাজটা দেখেন অসাধারণ, ওনার কাজটা খুবই গর্জিয়াস, ঈদ স্পেশাল কালেকশন। এগুলো হচ্ছে অরজিনাল পাকিস্তানি মাস্টার কপি, মাত্র তেরোশো টাকা, মাত্র প্রাইস তেরোশো টাকায়, মাত্র প্রাইস তেরোশো টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন খুবসুরাত, খুবসুরাত ব্র্যান্ডের একটা চিকেন কাজ করা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকায়। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস, মাত্র প্রাইস এগারোশো টাকা। সরি, এটা এটা হচ্ছে রাঙ্গেহা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। কাজটা দেখেন, নিচের কাজটা খুবই চমৎকার, খুবই চমৎকার, এক কথা অসাধারণ দেখার মতো ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, আর এটা ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে, কাজ করা, কাটর করে নেবেন আপনারা, তাহলে ড্রেসের সৌন্দর্য আরো বেড়ে যাবে। খুবই সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস তেরোশো টাকা। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা পাইকারি market, wholesale page AJGAR CRAFT. আর এটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা AJGAR CRAFT. আমাদের ভিডিওর ক্যাপশনে আমাদের দোকানের নাম, অ্যাড্রেস দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।